Welcome. গতকালকেই আমরা জানি এসএলএসটির রেজাল্ট, এটাকে রেজাল্ট বলা যায় না, আমি আগের দুটো ভিডিওতে বলেছি। যাই হোক, ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে বলা যায়, তাতে করে স্কোর কি দাঁড়িয়েছে। আজকে যেটা আলোচনা করব, আমাদের যে কাট অফটা আছে এটা নিয়ে বহু প্রশ্ন আছে যে কাট অফ কি হতে পারে এসএলএসটির এডুকেশন বিষয়ে, বিশেষত কত পেলে ডাক পেতে পারি জেনারেলে বা বিভিন্ন ক্যাটাগরিতে। এটা অনুমান করা খুব কঠিন, যেভাবে অ্যান্সারটা দিয়েছে। রেজাল্ট তো দেয়নি, দিয়েছে ফাইনাল answer key, আর কিছু দেয়নি। এবার সে জায়গায় দাঁড়িয়ে আমাদের কি হতে পারে কাট অফ, সেটা একটু অনুমান করবার চেষ্টা করেছি মাত্র। প্রথমেই বলি, এটা কিন্তু ষাট নম্বরের অ্যান্সার কিটা দিয়েছে, যে প্রাপ্ত নম্বর সেটা আমরা ষাটে পেয়েছি, কিন্তু যে মেরিট প্রিলিমিনারি নোটিশে যেটা এসএসসি বলেছে, একটা প্রিলিমিনারি লিস্ট হবে, প্যানেল হবে, সেই অনুযায়ী আপনাকে ভেরিফিকেশন ডাক হবে। সেই লিস্টটা হবে কত? সেই লিস্টটা হবে আশি নম্বরে। কারণ এখন অবধি যা স্থির আছে, এটা নিয়ে এই একটা কথা নিয়ে আমি জানি অনেক সমালোচনা হচ্ছে, স্যার কোর্টে এখনো মামলা বিচারাধীন রয়েছে, আপনি কি করে বলেন? সেটা হলে হতে পারে, তবে ধরে নেওয়া যায় ষাট হচ্ছে আপনার রিটেন, দশ হচ্ছে আপনার একাডেমিক, আর দশ হচ্ছে এক্সপিরিয়েন্স, এই আশি। যদিও সেটা বারো তারিখে নির্দিষ্ট হবে, কিন্তু সেটা বাদ দিয়ে এই ষাটের মধ্যে কত থাকলে মোটামুটি আমরা আশা করতে পারি যে আমি কল ফর ভেরিফিকেশন বা ভেরিফিকেশনের জন্য অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে পারি, পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেতে পারি। প্রথমেই বলছি, আমি বলবো প্রত্যেকটা ক্যাটাগরি ধরে ধরে। আমার যে ডেটা সেটা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আটশোর উপরে আমরা যারা পরীক্ষার্থী তারা একটি নন পেইড গ্রুপে রয়েছে, আর একটি পেইড গ্রুপেও একশোর উপরে স্টুডেন্ট আছে যারা পরীক্ষার্থী ছিলেন। অন্যান্য বিভিন্ন সোর্স থেকে যা পাওয়া গেছে পরীক্ষার্থীদের যে নম্বর, তার ভিত্তিতে আমার কোনো জাদুকাঠি নেই, আমার কোনো জাদুমন্ত্র নেই যে আমি বলে দেব। আমি যে অনুমানটা করবো সেটা সম্পূর্ণ ভুল হয়ে যেতে পারে। কারণ কখন ভুল হতে পারে, যদি টোটাল পরিস্থিতিটা বদলে যায়, বিশেষ করে এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে কোর্ট যদি অন্যরকম কোনো রায় দেয়, বদলে যেতে পারে। আরেকটা কথা আমি আগেও বলেছিলাম, যদি কোনো খেলা হয়ে যায় সেটা যাতে না হয়, যদি ভেতরে কোনো খেলা কোনো রকম, আমি জানি না সেটা কি, আপনারা ইশারায় বুঝবেন, তাহলে কিন্তু সমস্ত অনুমানই মিথ্যে হয়ে যেতে পারে। আগেই আমি বলে রাখলাম। আমার যেটা মনে হচ্ছে যে ষাটের মধ্যে জেনারেল আনরিজার্ভ যে ক্যাটাগরিটা আছে সেখানে অন্তত বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কাট অফটা থাকবে। মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ যারা পেয়েছেন তারা নিজেদের একাডেমিক এবং অন্যান্য বিষয় মিলিয়ে ডাক পাবার সম্ভাবনা আছে। এটা আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে বলছি, একটু আধটু প্লাস মাইনাস হতে পারে। এবার বলতে পারেন sir male female, male female ওই এক নম্বর এদিক সেদিক হতে পারে, তার বেশি কিছু নয়। কিন্তু আনরিজার্ভে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ এইরকম একটা কাট অফ আমার মনে হচ্ছে থাকবে। ওবিসি, ওবিসি এ বি দুটো আছে। ওবিসি এ মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, এটা কিন্তু ষাটের মধ্যে বলছি, একচল্লিশ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কাট অফটা নামবে বা থাকবে বলে আমার মনে হয়। এবার কাট অফটা কীভাবে নির্ধারিত হবে সেটা আমি পরে বলবো কিন্তু এই ভিডিওতে একটুখানি। এরপরেই আসছে ওবিসি বি। আমরা জানি দুটো ক্যাটাগরি। ওবিসি বির ক্ষেত্রেও কিন্তু মোটামুটিভাবে চল্লিশ একচল্লিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যেই কাট অফটা থাকার সম্ভাবনা রয়েছে ওবিসি বি এর ক্ষেত্রে। এবার আসছি এসসি ক্যাটাগরি। এসসি মোটামুটি উনচল্লিশ থেকে একচল্লিশ এডুকেশন বিষয়ে, আমি কিন্তু সাবজেক্টে এডুকেশনের, আমরা যেহেতু প্রথম থেকে আমি এডুকেশনেই শুধু বলছি, এটা এডুকেশনে S C out of sixty thirty nine থেকে মোটামুটি ফর্টি ওয়ানের মধ্যে কাট অফ এই রিটেনটা নামবে বলে আমার মনে হচ্ছে। এবারে এসসি এসটি, এসটির ক্ষেত্রে থার্টি সেভেন থেকে থার্টি নাইন ফর্টি এরকম যাবে বলে আমার মনে হচ্ছে। সাঁত্রিশ থেকে উনচল্লিশ চল্লিশের মধ্যে স্কোরটা থাকবে, যারা আছে তারা ডাক পেতে পারে। এবার পিডব্লিউ যারা আছে তাদের ক্ষেত্রে প্লাস মাইনাস থার্টি, তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ এরকম হলেও ডাক পাবার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এবার স্পেশালি একটি ক্যাটাগরি যোগ হয়েছে, আমরা জানি ইডব্লিউএস, তাদের মোটামুটি thirty eight nine, thirty seven থেকে থার্টি নাইন, আমি থার্টি এইটটা ধরেছি, থার্টি সেভেন থেকে থার্টি নাইন স্ট্যাটিস্টিক্যালি এইরকম যাদের স্কোর আছে তাদের কিন্তু ভেরিফিকেশনে ডাক পাওয়ার সম্ভাবনা আছে। এর সাথে যোগ হবে আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশনের যে মার্কটা আছে দশ নম্বর, সেটা যোগ হবে, এবং এক্সপিরিয়েন্স যাদের আছে এক্সপিরিয়েন্স নম্বরটা যোগ হবে। যেহেতু এক্সপিরিয়েন্স নম্বরটা যারা দু হাজার ষোলো সালের শিক্ষক যোগ্য রয়েছেন তারা পাবেন, তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই রিটেন আর একটু কম পেলেও কিন্তু তাদের ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। যারা যোগ্য আছেন, আমি আগেও বলেছি, তাদের চাকরি থাকার পক্ষে আমি, এই জন্য আমাকে অনেক অনেক কথা বলেছেন। কিন্তু তার বাইরেও ফ্রেশাররা কিন্তু বহু ডাক পাবেন। আমি আবারও বলছি, ধৈর্য রাখুন, ফ্রেশাররা কিন্তু বহু ডাক পাবেন। এডুকেশন বিষয়ে অন্য অন্য সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু কাট অফ আর্টসের সাবজেক্টে বিশেষ করে এত নিচে নামবে না। এডুকেশনে কেন নামবে? কারণ যেটা মনে হচ্ছে এডুকেশনের প্রশ্নটা কেমন হয়েছে সেটা যারা পরীক্ষার্থী বা আমরা যারা পরীক্ষার সাথে মানে আপনাদের সাথে ছিলাম তারা দেখেছি কয়েক মাস ধরে প্রশ্নের মান, তার যে অ্যান্সার কি এবং ফাইনাল অ্যান্সার কি মিলে। আমি বারবার একটা কথা বলেছিলাম, ফাইনাল অ্যান্সার কি, প্রভিশনাল অ্যান্সার কি, তা আপনারা বহু প্রশ্ন চ্যালেঞ্জ করেছিলেন, খুব বেশি চ্যালেঞ্জ। আজকে সকালের ক্লাস একটি ভিডিওতেও আমি বলেছিলাম, গতকালকের একটা ভিডিওতে বলেছিলাম তিন থেকে চারটি প্রশ্ন ম্যাক্সিমাম পাঁচটি প্রশ্নের বেশি কমিশন চেঞ্জ করবে না। অনেকে আমার অনেক রকম কমেন্ট করেছেন, আমি ব্যক্তিগতভাবে সেগুলো ভিডিওতে উল্লেখ করতে চাই না। আমি সব ক্ষেত্রে ঠিক হবো সেটা যেমন ঠিক নয়, একদম সবই যে কিছু না জেনেও বলবো সেটাও নিশ্চয়ই নয়। কারণ দেখা গেছে যতটুকু যা বুঝতে পারছি সম্ভবত তিনটি প্রশ্ন কমিশন উত্তর চেঞ্জ করেছে। এরপরে আপনাকে চেঞ্জ করতে গেলে কি করতে হবে? কোর্টে মামলা করতে হবে, সেখানে প্রমাণ করতে হবে, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কতটা সেটা মানবে। আমি বারবার বলেছি আমাদের এডুকেশনের প্রশ্নগুলো কনসেপচুয়াল কোশ্চেন। আপনি এদিক থেকে দেখছেন গ্লাসটা অর্ধেক পূর্ণ, আমি ওদিক থেকে বলতে পারি গ্লাসটা অর্ধেক ফাঁকা। আপনিও কিন্তু ঠিক, আমিও কিন্তু ঠিক। একটা গ্লাসে অর্ধেক জল আছে, আপনি বলছেন অর্ধেক ফুল, আপনি ঠিক, আমি বলছি গ্লাসটা অর্ধেক ভুল, আমিও ঠিক। কমিশন কোনো উত্তর না নিয়ে বলছে গ্লাসটা যদি অর্ধেক হতো, সাইজ হাফ হলে এই জলে পূর্ণ হতো, সেও তো ঠিক। হ্যাঁ, বিতর্ক বহু প্রশ্ন নিয়ে আছে, এটা আমিও জানি, আমি এডুকেশনের ছাত্র, আপনাদের থেকে হয়তো অতটা না জানলেও কিছুটা বুঝি। বহু প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, কিন্তু যেহেতু কমিশন প্রশ্ন করেছে তার একটা দৃষ্টিভঙ্গি থেকে প্রশ্ন করেছে। প্রশ্ন নিয়ে হাজার অভিযোগ আছে, আমি নিজে ডাইরেক্ট বলেছি, অনেকবার বলেছি, অনেক ভালো প্রশ্ন হতে পারতো, কিন্তু সেটা নিয়ে এখন আর বলার জায়গা নেই, বলতে গেলে আমাকে কোর্টে যেতে হবে। আপনাদের যাদের খুব অথেন্টিক আছে তথ্য প্রমাণ, নিশ্চিত যদি হন অবশ্যই কোর্টে যেতে পারেন। কিন্তু আমি প্রথম দিন থেকে একটা কথা বলে এসেছি, তিন চার ম্যাক্সিমাম পাঁচের বেশি কোশ্চেন কমিশন চেঞ্জ করবে না, সেটাই কিন্তু আপাতত হয়েছে। এবার যেটা বলছি, এই যে কাট অফটা বললাম, এই কাট অফটা কতটা মিলবে না মিলবে সেটা সময় বলবে, মিলতেও পারে নাও মিলতে পারে। আমি বারবার ক্লাস করার সময় আমি বারবার একটা কথা বলি, আমি বহু ভুল হতে পারে, আমার মধ্যে হাজার ত্রুটি ভুল আছে। আমি জাস্ট স্যাম্পেলগুলো বলেছি, আমার স্যাম্পেল কি সেই স্যাম্পেলের ওপর সার্ভে করে বলেছি। কুড়ি বাইশ হাজার শিক্ষার্থী এডুকেশনে পরীক্ষা দিয়েছে, আমি তো কুড়ি বাইশ হাজার যারা পরীক্ষার্থী তাদের সাথে কথা বলা যোগাযোগ আমার নেই, আমার সাথে আটশো নশো বড় জোর এক হাজার জনের কম বেশি প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ। সেই স্যাম্পেলিংয়ের ভিত্তিতে, সেই মতামতের ভিত্তিতে কিন্তু সার্ভেটা করে আমি অনুমানটা করেছি। এবারে যেটা বলতে চাইছি যে ধরুন আমি বললাম জেনারেলে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে আটচল্লিশ সাতচল্লিশ হতে পারে সাধারণত, এবার দু চার দুই এক নম্বর কম বেশি হতে পারে। যারা প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ, যেমন আমি বললাম, যারা এর থেকে দুই এক নম্বরের কাছাকাছি রয়েছেন তারা কিন্তু আমার কথা শুনে অন্তত হাল ছাড়বেন না। আমি নিজেই বলছি, এক্ষেত্রে আমাকে সম্পূর্ণ ভরসা না করে আপনারা কিন্তু প্রস্তুতিটা চালিয়ে যান, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশনের পরেই ইন্টারভিউ হবে, টাইম কিন্তু খুব খুব কম পাবেন। যারাই ডাক পাবেন ইন্টারভিউয়ের জন্য সময় কিন্তু খুব অল্প, তখন কিন্তু ডাক পেয়ে গেলে চোখে মুখে শস্যের ফুল দেখবেন। কাছাকাছি যাদের আছে তারা কিন্তু এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ মেন্টাল প্রস্তুতি মানে আমি পঞ্চাশটা ভিডিওতে বলে ফেললাম, প্রস্তুতি মানে কিন্তু অমুক স্যারের কোচিংয়ে ভর্তি হয়ে যাওয়া, Pran Sir বলছেন ওখানে তার ইনস্টিটিউশন আছে দশ হাজার টাকায় ভর্তি নিচ্ছে, না, বিশ্বাস কর দরকার নেই। আপনি নিজেই চেষ্টা করুন, আপনার আশেপাশে যারা আগেও সফল হয়েছে বা ব্যর্থ হয়েছে ইন্টারভিউ দিয়ে এই এই এসএলএসটি, তাদের সাথে ব্যর্থতার থেকে অনেক কিছু শেখার আছে, সেগুলো শুনুন, জানুন। এখন আপনাদের সামনে সবচেয়ে যেটা বিভিন্ন রকম টেকনোলজি রয়েছে, ইউটিউব বাবা, গুগল বাবাজি রয়েছে, এখান থেকেও কিন্তু বহু অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা অনেক ভালো ভালো টিপস দিচ্ছেন। যেটা শুধু আপনার স্যুট করবে আপনি সেটাই দেখবেন, এটা কিন্তু একবার আমি বলছি না। ভিন্ন মতকেও জানার চেষ্টা করতে হয় যেমন, ঠিক তেমনই এক্ষেত্রেও তাই। কারোর মতের সাথে কারোর কথাগুলো আমার সাথে মিলল না বলেই সে খারাপ, এই ধারণাটা থেকে কিন্তু আমাদের বেরোনোর দরকার আছে। আমার কথার সাথে আপনার কথা মিলল বলে শুধু আমি ভালো, যার সাথে মেলেনি সে খারাপ, এই ধারণাটার থেকে আমরা কিন্তু বেরোবো। এবং জ্ঞান চারদিকে, অভিজ্ঞতা চারদিকে, বিভিন্ন উপায় মাধ্যম রয়েছে, যেখান থেকে পারবো সেখান থেকে নেব, প্রস্তুত হব। আমি যে কাট অফটা বললাম এটাই কংক্রিট হবে তা নয়। আর আমাদের এডুকেশন বিষয়ে আরেকটি ব্যাপার আছে, অনেক ক্ষেত্রে কিন্তু অন্য বিষয়ের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু আসবেন, M A in education, M Ed যারা পরবর্তীতে করেছে, সেখানে এক্সপিরিয়েন্স নম্বর কতটা কি পাবেন না পাবেন সে বিষয়ে এখন অবধি নিশ্চিত নয়, সেটা বারো তারিখ কোর্টের রায় আসলে বোঝা যাবে। এবং আরেকটা যেটা ব্যাপার, কাট অফের ক্ষেত্রে কিভাবে নামবে আমি পরে একটি ভিডিও একদম টোটাল ব্যাখ্যা করার চেষ্টা করবো, শুধু সহজ এটুকু বলি। ধরুন একশোটা পোস্ট আছে, একশো জনকে ডাকার কথা, সাপোজ একশো জনকে ডাকার ক্ষেত্রে প্রথম দেখলো ষাটের মধ্যে ষাট পেয়েছে কজন, না একজনও পায়নি, আটান্ন পেয়েছে দুজন, সে দুজন ডাক পেয়ে গেল। তারপরে বাকি রইল আটানব্বই জন, সাতান্ন পেয়েছে তেরো জন, ডাক দিয়ে দিল। এইভাবে আস্তে আস্তে এসে পৌঁছালো চল্লিশ পেয়েছে, তত ততক্ষণ নব্বই জন হয়ে গেছে, আর দশ জন লাগবে। কিন্তু চল্লিশ এসে ঠেকেছে, চল্লিশে দেখা গেল পেয়েছে চোদ্দ জন, তাহলে নব্বই জন ডাক পেয়ে গেছে, চোদ্দ জন ডাকলে ডাক পেয়ে যাচ্ছে একশো চার জন, সেক্ষেত্রে কিন্তু একশো চার জনকেই ডাকবে। কাট অফের ক্ষেত্রে লাস্ট কাট অফ যেটা নামবে সেই স্কোরটা যতজন পাবে তাদের সবাই কিন্তু ডাক পাবেন। ফলে হাল এত তাড়াতাড়ি ছাড়লে চলবে না। আর যেভাবে রেজাল্ট আউট হচ্ছে এটাকে তো রেজাল্ট বলা যায়ই না, এ নিয়ে আমি অনেকবার বলেছি, আপনাদের ইয়েটাও বুঝতে পারছি। এই কাট অফ নিয়ে ভিডিও করার একটাই কারণ, কাল রাত থেকে বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস, অনেকে যারা বিশ্বাস করেছেন তারা কয়েকশো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, স্যার এটা বলুন, এটা বলুন, এটা বলুন। এবার ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে আর ফোন কলস নিতে পারছি না, সম্ভব নয়, ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে বলা সম্ভব নয়। তখন আমি আমার বিভিন্ন তথ্য থেকে যা পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের অনুমান আমার সাথে কতটা মিলছে সেটা যেমন কমেন্ট করে জানাবেন, কতটা মিলছে না, আমি তো বহু ভুল আমার মধ্যে আছে, সেই ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন। সমস্ত মতামতকে আমি মাথা পেতে নেব। আর যদি অন্য কিছু কমেন্ট করার থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।